আজকে আমি একটা রান্না করব, সেটা হচ্ছে হৃদয় ফেরদাউস খান আপুর একটা রান্না দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে, তো সেই রান্নাটা আজকে আমি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই রান্নাটা করার জন্য আমি প্রথমে ইলিশ মাছগুলো হলুদ, লবণ এবং গুঁড়া মরিচ দিয়ে ভাই মাখায় রাখছিলাম। তারপরে এখানে গরম গরম তেলে মাছগুলো দেওয়ার পরে আমি উল্টাপাল্টা করে ভেজে নিচ্ছি। ভাইজা নেওয়ার পরে কিন্তু এখানে আমি হচ্ছে আমি ইলিশ মাছটা খুবই কম ভাইজা রান্না করি, কাঁচাটাই বেশি রান্না আমার কাছে মজা লাগে, কিন্তু এই আপুর রান্নাটা দেখে আমার কাছে এতই ভালো লাগছে। তো ওনার রান্না, ওনার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে, মাঝে মাঝে ওনার রান্নাগুলো আমি ফলো করি, খুবই ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ভাজার পরে মাছটা উঠায় নিলাম। আর উঠায় নেওয়ার পরে এখানে আমি হচ্ছে ইয়ে দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে আবার পেঁয়াজ, কিছু পেঁয়াজ হালকা বেরেস্তা করে রাইখা দিব। তো পেঁয়াজ অনেক পরিমাণ বেশি দিছি, প্রায় দুই কাপের মতো পেঁয়াজ দিছি। আর আপু হচ্ছে অল্প একটু রান্না করছিল, সেই জন্য অনেক সুন্দর হয়েছিল। আর আমি অনেক বেশি, পুরো একটা মাছই রান্না করছি, প্রায় এক কেজির উপরে ছিল মাছটা। তো এই পুরো মাছ রান্না করার জন্য আমার এতটুকু পেঁয়াজ লাগছে। তো এই তো আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি বেরেস্তা একটু উঠায় রাখবো। তারপরে এখানে আমি দিয়ে দিব নারকেল বাটা। আর আমার নারকেল বাটা সব কিছু মশলা দিতে দিতে পেঁয়াজটা কিন্তু একটু বেশি ব্রাউন কালার হয়ে গেছে। তো এত বেশি ব্রাউন কালার করার প্রয়োজন নাই, এতে টেস্টটা অনেক একটু তিতে তিতে লাগে। তো যাই হোক, আমারটা অতটাও খারাপ হয়েছিল না, অনেক মজা হয়েছিল। তো এই রান্নাটা আমি প্রথমবার করলাম, যে আপুর রেসিপিটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তো নারকেল বাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এখানে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিছি। দেওয়ার পরে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষায় নিতেছি। আর এর মধ্যে আমি দিলাম স্বাদ মতো লবণ, আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আর এইগুলা দিয়ে রান্না করলে যে এত মজা লাগে ইলিশ মাছ, আমি আগে কখনো ভাবিনি। আসলে ইলিশ মাছ আমি যতটুকু জানি, যত সিম্পল করে রান্না করা যায় ততই বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। তো তারপরে এখানে মশলাটা খুব ভালোভাবে বারবার পানি দিয়ে দিয়ে দুই তিনবার করে কষিয়ে নিতে বলছে আপু, তো আমি সেভাবেই করে রান্না করাটা করে নিছি। তবে একটা কথা কিন্তু সত্যি যে মশলা যত কষাবেন ততই কিন্তু রান্নাটা টেস্ট হয়। তো এইভাবে বারবার দুই তিনবার পানি দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষায় নিছি। কষায় নেওয়ার পরে তো মশলাটা কষানো হয়ে আসলে আমি এখন মাছের টুকরাগুলো দিয়ে দিব। আর মাছের পিসগুলো কিন্তু আমি পেটি কেটে নিলে একটু বেশি ভালো হতো, অনেক বড় বড় পিস হয়েছে। তো যাই হোক, পেটি কাটিনি কারণ ভাল লাগে নাই তাই কাটিনি। যাই হোক, এই সব মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি পুরা মাছটাই কিন্তু রান্না করছি। আর সব মাছগুলো দিয়ে দেওয়ার পরে যে বাটিতে যে তেলটা জমছিল সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে এই মাছগুলো একটা একটা করে আবার উল্টে পাল্টে দিলাম। দেওয়ার পরে এখানে আমি হচ্ছে একদম তরল দুধ ব্যবহার করব। আপা একটু পানি গরম পানি দিছিল, কিন্তু আমার গরম পানি দেওয়ার প্রয়োজন মনে হয়নি, কারণ হচ্ছে মাছগুলো একটু বেশি ভেজে ফেলছিলাম, সেই জন্য আমি হচ্ছে ইয়ে দিলাম না, পানি দিলাম না। এখন সরাসরি আমি দুধটাই দিয়ে দিব। এটা গরুর দুধ, আমি আধা কেজি দুধ একদম জাল করে প্রায় আড়াইশো গ্রামের মতো করে নিয়েছিলাম, মানে হাফ কেজি দুধ আড়াইশো গ্রামের মতো করে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে দুধটা আমি দিয়ে দিলাম। আর এই গরুর দুধ দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম লাল পাকা কাঁচামরিচ।
ঠিক আছে, মানে কাঁচা পাকা মরিচ আর কি দিয়ে দিয়ে খুব ভালো করে আরও পাঁচ দশ মিনিটের মতো রান্না করে নিয়ে একদম একটু হালকা হালকা নাড়া দিতে হবে, তাছাড়া কিন্তু নিচে পুড়ে যাবে। আর আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খেতে কিন্তু মাশাআল্লাহ ছিল, অসাধারণ ছিল, ঠিক আছে। আপনারাও ট্রাই করতে পারেন আপুর ভিডিও দেখে। আপুর ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে, তো আমার ভালো লাগে সেই জন্যই তার রেসিপি আজকে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম উপরে তেল ভেসে আসছে। এটা গরম ভাত আর পোলাওর সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার তো ইলিশ মাছ এমনিই খাইতে ভালো লাগে। আর যে বেরেস্তাটা আমি রাখছিলাম সেটা কিন্তু মাঝখানে একবার দিয়েছি, আর এই যে নামানোর সময় একবার দিয়ে দিলাম। আর এই দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আর এই তো আমি ভাত নিয়ে নিচ্ছি, আমার এইটা স্টিলের প্লেট, আমি স্টিলের প্লেটেই ভাত খাই। তো এই প্লেটে আমি এই যে মাছের এক পিস নিয়ে নিলাম, নিয়ে আমি তো খাওয়া শুরু করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।